সবাই লাইভে আমি সিগন্যাল দিতেছি, সবাই ইউএসডি বিডিটিতে টেন পার্সেন্ট দিয়ে আপ দাও। কি সবাই প্রফিট হয়েছে না?
হ ভাই হ, প্রফিট হয়েছে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
ভাই আপনি সেরা, অস্থির লেভেলের একটা প্রফিট করে দিচ্ছেন আমারে।
Okay, next candle U S D J P Y market time one minute market time and set twenty dollar and down. আর সবাই শোনো, ফার্স্টে একটু আপের দিক যাবে, আপের দিক যাওয়ার পর তারপর ডাউন দিবা।
ওকে ভাই, ওকে ওকে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
সো সবাই প্রফিট হয়ে গেছে অলরেডি, আমি স্ক্রিনশট দিয়ে দিছি, সবাই দেখে নাও। আর একটা জিনিস শুনে রাখো, আমি যেভাবে বলছি সেভাবে করছো তাইলে প্রফিট পাবো, নাহলে প্রফিট পাও নাই তোমরা। এটা আমার লস, তোমার লস হলে আমার কোনো যায় আসে না।
ভাই আমি আপনার কথা মতো মারছি, আমার প্রফিট হয়ে গেছে।
সো আপনারা যা করছেন না করছেন এটা একশো পার্সেন্ট মারবেন ভাই, একশো পার্সেন্ট এটা আপ দেব।
ভাই আপনি কি সিগন্যাল দিলেন মিয়া, একশো পার্সেন্ট মারতে গিয়ে সব লস করাইছেন।
ওই মিয়া ওই, আপনার মাথা খারাপ হয়েছে? একশো পার্সেন্ট দিতে গিয়ে সব লস করে দিচ্ছেন মিয়া, ফাউল।
আরে ভাই এখানে আমার কোনো দোষ নেই, মার্কেট দেখছেন কত আপের দিক গিয়ে আবার ডাউনে নেমে আসে।
মিয়া মাত্র আর পাঁচ সেকেন্ড আছে, এখন ভাই কি হইব মিয়া?
মিয়া তুমি ফাউল, দেখো মার্কেট কই আপে।
ও ভাই এটা কি হইলো ভাই, এটা কেমনে হইলো ভাই, কেমনে সম্ভব এটা?
আজকের জন্য সেশন অফ। সো গাইস, আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে বলছি, আমি কার্টুন ভিডিও ক্রিয়েট করি, কিন্তু আমার ট্রেডিংয়ের গ্রুপ আছে। যারা যারা গ্রুপে ঢুকতে চান আমার ডিসক্রিপশন বক্সে বা আমার অ্যাকাউন্টের ভিতরে ঢুকে মোড়ে ক্লিক করলে লিঙ্ক পেয়ে যাবেন আমার বায়োতে। আমার গ্রুপের নাম হচ্ছে হ্যাপি ট্রেডার।